ইলিশ,
অরিজিনাল সুরেশ্বরের ইলিশ,
বড় বড় সুরেশ্বরের ইলিশ না, এই অরিজিনাল চাঁদপুরের।
বড় বড় সুরেশ্বর,
দেখেন এই যে কালারটা দেখলেই বুঝবেন আপনারা। এগুলা ভাই কিরকম কেজি? এগুলা এগুলা কোন জায়গার ইলিশ ভাই?
বরিশালের ইলিশ, বরিশালের ইলিশ, বরিশালের।
বরিশালের।
হ্যাঁ,
ময়ূরঘাট থেকে মাছ কালেক্ট করে আপনাদের বাসায় এই নিয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে টাকা দিবেন। তো যাদের লাগবে আমাদের সাথে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ভিডিও যারা দেখে সোহেল ভাই, তারা যদি কেউ মানে মাছ নিতে চায় তো তারা তো সব কোয়ালিটির মাছই নিতে পারবো।
সব কোয়ালিটির মাছ এখান থেকে নিতে পারবো, যে যে কোয়ালিটির মাছ চায় সে কোয়ালিটির মাছ দেওয়া যাবে।
হ্যাঁ, সেই কোয়ালিটির মাছ ভিডিও কলে দেখায় তারপরে বাসায় পাঠানো হইব।
হ্যাঁ, দাম অনুযায়ী, দাম যত।
হ্যাঁ, দাম অনুযায়ী।
হ্যাঁ
মানে ঢাকা সোয়ারি ঘাটের মাছ দর্শক দেখেন, এগুলা ভাই কত করে কেজি বিক্রি হয় এখানে? দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি এই ঢাকা মোহাম্মদপুরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সোহেল ভাই, সোহেল ভাই কিন্তু একজন মাছ ব্যবসায়ী, প্রতিদিন কিন্তু আমাদের এই দোহার মেঘুলাঘাট থেকে মাছ আনে। আর এদিকে যদি আমি একটু দেখাই, এই দেখেন এই হচ্ছে টাউন হল কাঁচা বাজার না ভাই? এটা টাউন হল কাঁচা বাজার।
হ্যাঁ, টাউন হল কাঁচা বাজার।
এই বাজারে মূলত আপনি মাছ বিক্রি করেন।
জি, আসসালামু আলাইকুম। জি জি
তো এই বাজারে হচ্ছে সোহেল ভাই মাছ বিক্রি করে। আর এইদিকে দেখেন এই অনেকেই কিন্তু গাড়ি নিয়ে নিয়ে এখানে হচ্ছে মাছ কেনার জন্য চলে আসে। তো আজকে হচ্ছে এই বারোই আগস্ট মঙ্গলবার, তো এই সময় হচ্ছে এখন দুপুর দুইটা না, দুইটার মতো বাজে।
জি
তো আমরা হচ্ছে আজকে এই মোহাম্মদপুর টাউন হল বাজারটা হচ্ছে পুরোটা ঘুরবো আর ইলিশ মাছ আরও নানান ধরনের মাছের দাম আপনাদেরকে হচ্ছে জানানোর চেষ্টা করব। তো চলেন সোহেল ভাই আসেন আমার সাথে, এই মাছ দেখাবেন না আজকে, এই সব ধরনের মাছ হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো যে মোহাম্মদপুরে কি কি মাছ পাওয়া যায়।
জি,
এই দেখেন এই যে বাজারের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইলিশ,
অরিজিনাল সুরেশ্বরের ইলিশ,
বড় বড় সুরেশ্বরের ইলিশ না, এই পদ্মা নদীর অরিজিনাল পদ্মা নদীর সুরেশ্বরের ইলিশ দেখেন।
বড় বড় সুরেশ্বরের ইলিশ। হ্যাঁ, অরিজিনাল পদ্মা নদী সুরেশ্বর।
এই এই ইলিশ আর ভাই আমগো দোহারে যে ইলিশ পাওয়া যায়, ইলিশ কি এক নাকি ভিন্ন আছে?
না, একই মাছ কিন্তু স্বাদে একটু ভিন্ন আছে। হ্যাঁ জি,
স্বাদে ভিন্ন তো অবশ্যই আছে। তো এগুলা ভাই কিরকম কি মানে এখানে কেজি বিক্রি করে?
এটা এখানে কেজি তিন হাজার বত্রিশশো টাকা কেজি বিক্রি করি।
এই এগুলা কিরকম সাইজ?
এগুলো সাইজ হচ্ছে আপনার এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, দুইশো গ্রাম।
এরকম সাইজ।
জি
এই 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 আঙ্কেলের দোকান না? এই আঙ্কেলের এই কোথায় থেকে আনেন আঙ্কেল এগুলা? সুরেশ্বরের মাছ না? এই তিন হাজার বত্রিশশো টাকা কেজি বিক্রি করেন। এই এক কেজি বারোশো গ্রাম সাইজ না?
জি, এটা এক কেজি তিনশো, চারশো, দুইশো এরকম সাইজ।
এক কেজি চারশো তিনশো না, এরকম সাইজ। তো দর্শক দেখেন আপনারা বুঝতেই পারতেছেন এই হচ্ছে ইলিশ মাছের দাম মোহাম্মদপুরে। তো আমরা আরো বাজারের ভিতরে যাব। দেখেন এই বাজার কিন্তু অনেক বড়। এই বাজার কয়টা পর্যন্ত থাকবে সোহেল ভাই?
এ বাজার সকাল সকাল সাতটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত থাকে।
এগারোটা পর্যন্ত থাকবে না?
জি জি,
এই আমরা তো এখানেও ইলিশ দেখতে পাচ্ছি, এই যে
এই ঢাকার ঘাটের ইলিশ, এই চাঁদপুরের ইলিশ।
এগুলা চাঁদপুরের ইলিশ, লোকাল ইলিশ।
জি, এটি চাঁদপুরের ইলিশ, লোকাল ইলিশ।
এগুলা এগুলা কেমন দামে বিক্রি করে ভাই এখানে?
এটি যে পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি বিক্রি করে।
এই কেজি সাইজেরটা, এগুলা কেজি সাইজেরটা পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি না?
জি জি, এক কেজি একশো গ্রাম, দুশো গ্রাম সাইজ।
এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম সাইজ।
জি,
আর আর এখানে এই সোয়ারি ঘাটের, ঢাকা সোয়ারি ঘাটের মাছ দর্শক দেখেন।
হ্যাঁ, এই যে ঢাকা সোয়ারি ঘাট,
এগুলা ভাই কত করে কেজি বিক্রি হয় এখানে?
এটি আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার।
হ্যাঁ,
এগুলা কয়টায় কেজি সোহেল ভাই?
এটি আপনার দুইটা এক কেজির বেশি, পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম সাইজ।
ছয়শো গ্রাম সাইজ, আঠারোশো দুই হাজার টাকা কেজি।
জি জি,
দাম তো মেলা তাহলে দেখতাছি। এই হচ্ছে মোহাম্মদপুরের অবস্থা দেখেন, এইগুলো হচ্ছে ঢাকার মাছ।
আমদানি হইলে একটু দাম কম হবে, পনেরো ষোলোশো টাকাও বিক্রি হবে।
হুম, তো অনেকেই ভাই এই যে ইলিশ মাছ মানে এই মাছের সাথে আমাদের ওই যে এই দোহারে যে মাছ, ওই মাছটার সাথে তুলনা দেয়, এটা আপনি কি বলবেন ভাই?
না, অনেক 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 ডিফারেন্স আছে ভাই, দামেও স্বাদেও। কারণ এগুলো এগুলো মূলত মনে করেন এই বরফের মাছ তো, এগুলোর স্বাদটা একটু ভিন্ন, অন্যরকম।
হুম হুম
কিন্তু আমাদের ও দোহারের মাছের সাথে এগুলো মিলবে না।
মিলবে না এটা,
না, এগুলো কেজি তো মনে করেন কেজিতে পাঁচশো টাকা ডিফারেন্স, চারশো টাকা পাঁচশো টাকা কেজি প্রতি ডিফারেন্স।
মানে এক হাজার টাকাও কিন্তু মাঝে মাঝে ডিফারেন্স হয় ভাই।
হ্যাঁ, এক হাজার টাকাও ডিফারেন্স হয় মাঝে মধ্যে।
হ্যাঁ, আমি দেখি মাঝে মাঝে একটা ইলিশ কেজি চার হাজার টাকা উঠে ওই মৈনট ঘাটে, তারপর মেঘুলা ঘাটে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কাস্টমাররা যায় তো, হেরা ডাইকা নেয়, চার হাজার টাকা কেজি উঠা যায় মাছ কম হইলে।
ডাইকা নেয়। মানে স্বাদে কিন্তু অনেক ভিন্ন আছে না ভাই?
অনেক স্বাদও অনেক বেশ কম।
মানে না খাইলে বুঝতে পারবো না।
না, না খাইলে বুঝতে পারবো না।
তো দর্শক আপনারা না খাইলে হচ্ছে বুঝতে পারবেন না। তো আরো কি কি মাছ আছে আর বাজারটা একটু ঘুরে দেখান সোহেল ভাই, দর্শকদের একটু ঘুরে দেখান। আর এই দেখেন এখানে হচ্ছে এই বিলের টাকি মাছ আছে না, এগুলা কত করে ভাই কেজি টাকি মাছ?
এই যে এখানে জিওল মাছ আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি না? চারশো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি টাকি মাছ দেখেন। এগুলা কয়টা কেজি হইব ভাই? দশটা বারোটা কেজি হবে না এই ভাইয়ের দোকান। তো আর এই হচ্ছে দেশি কই দেখেন, ছোট ছোট সাইজের।
এখন নতুন কই তো?
হ্যাঁ, নতুন কই। আর সোহেল ভাই, এই ঢাকার ভিতরে যদি কেউ মানে মাছ নিতে চায় তাহলে তো মাছ দিতে পারবেন না?
অবশ্যই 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 home delivery দেওয়া যাবে।
এই home delivery, home delivery আর অগ্রিম তো কোনো টাকা দিতে হইব না।
না না, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
মানে ঢাকা সিটির ভিতরে হইলে ভিডিও কলে মাছ দেখে তারপর নিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও কলে মাছ দেখা ঠিকানা দিবেন, মাছ দিব, মাছ পৌঁছাইবো, পরে টাকা দিবেন।
হুম, পরে টাকা দিলে হইব না। তো দর্শক আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই আপনাদেরকে হচ্ছে এই মাছ কিনে দেওয়ার দায়িত্ব হচ্ছে সোহেল ভাই আর আমার। তো আমরা দুজন হচ্ছে মাছ ভিডিও কলে কিনে তারপরে হচ্ছে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এই যে এই ভাইও আছে সাথে, তো অনেকে আরও তো ভাই মানে লোকজন আছে না, এই মোহাম্মদপুর থেকে হচ্ছে মাছ কালেক্ট করে বা দোহার নবাবগঞ্জ তারপর মৈনটঘাট থেকে মাছ কালেক্ট করে আপনাদের বাসায় এই নিয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে টাকা দিবেন। তো যাদের লাগবে আমাদের সাথে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেই ইলিশ না এগুলা, এগুলা কোন জায়গার ইলিশ ভাই?
হ্যাঁ, বরিশালের ইলিশ, বরিশালের ইলিশ, বরিশালের।
বরিশালের।
হ্যাঁ,
এই রুই মাছও কি বরিশালের?
না, রুই মাছ এটি সিরাজগঞ্জে চাষের রুই।
সিরাজগঞ্জের। ইলিশ কত করে আঙ্কেল আজকে কেজি?
আঠারোশো টাকা আছে, এটি বাইশশো টাকা আছে, এটি আছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকারটা কি এক কেজি সাইজ?
এক কেজি দেড়শো দুইশো।
দেড়শো দুইশো, চব্বিশশো টাকা কেজি। এটা হলো বরিশালের ইলিশ। একটু দেখানো যাবো একটু চাঁদপুরের।
বরিশালের ইলিশ না, এটা তো চাঁদপুরের ইলিশ। হ্যাঁ,
এই হচ্ছে ইলিশ দর্শক দেখেন, এই দেখেন চাঁদপুরের।
চাঁদপুরের ইলিশ,
এটা কি সোহেল ভাই আসলে চাঁদপুরের না বরিশালের?
চাঁদপুরের এটা। আর এটা বরিশালের।
মানে যা বলার সত্যি বলবেন ভাই, কিলিয়া দর্শক আমাদের কাছ থেকে মাছ নিব, মানে কয়েক ধরনের ইলিশ আছে, ওই ধারণা দিতে হইব, ঠিক আছে?
না, হ্যাঁ হ্যাঁ, বরিশালের ইলিশ।
বরিশালের ইলিশ মানে মূলত চাঁদপুরের না,
আপনি এখানে চাঁদপুর বরিশালের সব ধরনেরটাই পাবেন।
সব পাইবেন। ওই যে পদ্মার মাছ আছে, অরিজিনাল পদ্মার মাছ।
সব ধরনের পাওয়া যাবে। অরিজিনাল পদ্মার ইলিশও পাওয়া যায়। তো দেখবো আমরা, এটা হচ্ছে অরিজিনাল পদ্মার, এটা সুরেশ্বরের না?
এই যে অরিজিনাল পদ্মার মাছ। হ্যাঁ,
সুরেশ্বর পদ্মার। এটা এটা কত করে দিচ্ছেন কেজি?
এটা কেজি একদম আঠাশশো কেজি।
আঠাশশো টাকা কেজি। কেজি সাইজেরটা
এটা এক কেজি তিনশো চারশো।
এক কেজি দেড়শো তিনশো চারশো।
তিনশো চারশো হবে।
হ্যাঁ,
কত করে কেজি?
আঠাশশো,
আঠাশশো টাকা না? এই হচ্ছে মাছ। এই যে একটা, এটা কি দুই কেজি নাকি দেড় কেজি?
রাজা ইলিশ এটা দুই
পঞ্চাশ গ্রাম কম।
দুই কেজি থেকে পঞ্চাশ গ্রাম কম।
কেজি
এই দেখেন দর্শক, ইলিশটা একটু দেন তো সোহেল ভাই ধরে।
এটা কেজি ছত্রিশশো।
এই এইভাবে নেন, এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখেন একদম বড় সাইজের রাজা ইলিশ। এটার কেজি ভাই কত চাইলো?
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা কেজি চাইলো। এটা দেখেন বড় সাইজের। এই যে ঠিক আছে রাখেন। দোকান সোহেল ভাই,
এটা যে বিমল ভাইয়ের দোকান, ময়নট ঘাট করে।
এই যে মৈনট ঘাট করে, মৈনট ঘাট করে দেখেন।
হ্যাঁ,
এগুলা কি মৈনটের মাছ?
এটি এই যে বিলের মাছ, এটি ময়নটের মাছ।
বিলের মাছ না?
হ্যাঁ,
মনি ভাই কই, দোকানে নাই?
না, এটা বিমল ভাইয়ের, মনের ভাই না।
ও বিমল ভাই না?
হ্যাঁ, বেচা কেনা শেষ হয়ে লাগে।
এই এডি এডি কি পদ্মার ইলিশ?
এটা ঝাটকা।
ঝাটকা তো, মানে এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা না, এটা আপনার ইসের বরফেরটা।
বড় পেডা না?
হ্যাঁ, এটা বরফেরটা।
এ এগুলা কত করে কেজি আজকে? এক হাজার টাকা কেজি। বাবা এত দাম কে? মাছ কম না? এগুলা যাচ্ছে হচ্ছে এক হাজার টাকা কেজি। আর এই পুঁটি, এই চেলা মাছ
এটা এটা পিয়ালি মাছ, আটশো সাতশো টাকা কেজি।
পিয়ালি
হ্যাঁ, ওটা ছয়শো টাকা কেজি।
আটশো সাতশো টাকা। আর এই যে পুঁটি মাছ, পুঁটি হচ্ছে ছয়শো টাকা কেজি বিক্রি হয় বাজারে না? আর এই যে হচ্ছে এটা কত করে কেজি বিক্রি করে?
এটা দেশি পাঙ্গাসের বাচ্চা, এটি আটশো বেশি, সাতশো বেশি, ছয়শো বেশি, কাস্টমারের উপরে নির্ভর করে।
মানে কাস্টমার বোঝা, কাস্টমারের উপরও নির্ভর করে।
হ্যাঁ, বেচা কিনা খারাপ হইলে একটু কম দামে
কিনে হইতাছে এই জায়গায় দর্শক, এখানে হচ্ছে বেচাকিনি হচ্ছে। এগুলা কোন জায়গার ইলিশ ভাই? চাঁদপুরের ইলিশ।
চাঁদপুর বরিশাল কেজি সাইজটা চব্বিশশো করে পড়বে।
কত করে, কত করে কেজি এগুলা? চব্বিশশো করে কেজি সাইজ চাঁদপুরেরটা বাইশশো টাকা।
ভালো চাঁদপুরেরটা। আর বরিশালেরটা পড়বে হলো ভাই বাইশশো করে।
আর চিটাগাঙেরটা
চিটাঙ্গেরটা পড়বে আঠারোশো টাকা
আঠারোশো টাকা। প্রতিদিনই পাওয়া যাবো?
যে পাওয়া যাবে।
প্রতিদিনই পাওয়া যাবে। এ এগুলা কত করে কেজি? এগুলা সতেরোশো না?
এগুলো সতেরোশো টাকা কেজি।
এগুলা কিরকম সাইজ?
এগুলো সাড়ে সাতশো গ্রাম আটশো গ্রাম।
আটশো গ্রাম, সতেরোশো টাকা কেজি। এই হচ্ছে দর্শক মোহাম্মদপুর। আর এদিক দিয়ে দেখেন এই দোকানেও ইলিশ আছে।
দেড় কেজি পড়বে, দেড় কেজি পড়বে হলো আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
দেড় কেজিরটা কত? আঠাশশো টাকা কেজি। এই বরিশালেরটা না?
আমার ভাই ভিডিওটা লোন।
এই দেখেন দর্শক, রাজা রাজা ইলিশ আছে ভাইয়ের কাছে না?
এই যে মক্কা মদিনা মাছের দোকান, রাজা ইলিশ, এটা বিগ সাইজ পদ্মার ইলিশ, একবারে মইনুল ঘাট থেকে আসে, মইনুল ঘাট থেকে।
হ্যাঁ, রাজা ইলিশ বিগ সাইজ। এগুলো কোথায় থেকে আসে ভাই? মইনুল ঘাট থেকে। এই কত করে কেজি?
এটা কেজি তিন হাজার টাকা, ওজন হবে এক কেজি আটশো গ্রাম, দুই কেজি, তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। তিন হাজার টাকা কেজি দিতেছে এই মোহাম্মদপুর বাজারে, কাঁচা বাজারে না?
মোহাম্মদপুর টাউন হল বাজার,
এই যে হচ্ছে ইলিশ দেখেন, তিন হাজার টাকা কেজি।
অরিজিনাল পদ্মার মাছ।
এগুলো হচ্ছে তিন হাজার টাকা কেজি। আর এ এগুলা কত করে কেজি ভাই?
এগুলো কেজি বেশি চব্বিশশো, সর্বনিম্ন তেইশশো টাকা বিক্রি করি, এক কেজি একশো দুইশো গ্রাম,
চব্বিশশো না? তেইশশো টাকা করে কেজি বিক্রি করেন।
এক কেজি একশো দুইশো গ্রাম।
আর এই এগুলাও কি এক কেজি সাইজ? এই যে এ এই দেখেন রাজা ইলিশ, দেখার মতো, দেখার মতো ইলিশ।
এটা বড় বড় দেখেন রাজা ইলিশ মাছ, এগুলো আছে আবার নয়শো গ্রাম সাইজ, দুই হাজার টাকা কেজি,
এগুলা কত করে কেজি? দুই হাজার টাকা, নয়শো গ্রাম সাইজ না?
দুই হাজার টাকা কেজি।
তো প্রতিদিন আসলেই তো পাওয়া যাবে ওই জায়গায় না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দোকানে পাইবেন, প্রতিদিন পাইবেন।
প্রতিদিনই পাওয়া যাবে।
এই যে দোকানের নাম্বার দিয়ে দেন, দোকানের সাইনবোর্ড আছে মক্কা মদিনা ইলিশ।
মক্কা মদিনা না?
এই যে
মক্কা মদিনা ইলিশ মাছের দোকান দর্শক, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর এই মাছগুলো হচ্ছে দর্শক, এগুলা কিন্তু অরিজিনাল পদ্মার না, এগুলো হচ্ছে তারা বলতেছে পদ্মার, এগুলো একটাও পদ্মার না। সোহেল ভাই, এটি কি পদ্মার ইলিশ?
না, এগুলো পদ্মা না,
এগুলো হলো চিটাগাংয়ের ইলিশ না?
এটি বেশিরভাগই চিটাগাঙের।
চিটাগাং আর বরিশাল।
পদ্মার ইলিশ খুব কম বাজারে, দুই তিনটা দোকানে বিক্রি হয়, তিন চারটা দোকানে বিক্রি হয় পদ্মার ইলিশ।
হ্যাঁ, বেশি গাং হলো বেশিরভাগ হচ্ছে এই চিটাগাং আর হচ্ছে বরিশালের ইলিশ। আর পদ্মার ইলিশ কিন্তু নাই বললেই চলে, পদ্মার ইলিশ এত হয় না, আপনারা সবাই জানেন। এই দেখেন এইখানে ওই বরফের নিচে কিন্তু ইলিশ ভর্তি। এগুলো তো সব ইলিশ না ভাই?
হ্যাঁ, খাঁচি বড়াই তিনও খাঁচিতে ইলিশ।
এগুলা মূলত কোন জায়গার ইলিশ আঙ্কেল?
এখানে বরিশালের আছে, তারপরে চাঁদপুরের আছে, পদ্মা যেটা
হুম, বরিশাল আর চাঁদপুরের। অরিজিনাল পদ্মার ইলিশ তো নাই, অরিজিনাল পদ্মার ওইটা কয়ে লাভ নাই, ওইটাই বরিশাল চাঁদপুরের।
অরিজিনাল পদ্মা ওইটাই
ওই চাঁদপুরের ডা কিরকম কেজি সাইজের ডা?
কেজি সাইজ হলে চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো টাকা কেজি না আজকের রেট? আজকে হচ্ছে কেজি সাইজেরটা চব্বিশশো টাকা কেজি এই চাঁদপুরেরটা। আর বরিশালেরটা
বরিশালের কম আছে, ওই দুই হাজার।
দুই হাজার। চিটাগাংয়েরটা আরো কম, চিটাগাংয়েরটা হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা কেজি হচ্ছে, আপনারা এখানে আসলে পাবেন। এই যে দেখেন বড় বড় রুই আছে, সিরাজগঞ্জের রুই না?
সিরাজগঞ্জের রুই
এটি কিরকম ভাই দাম?
এটি ভাই সাতশো আটশো টাকা কেজি।
সাতশো আটশো টাকা কেজি, বড় সাইজটা।
হ্যাঁ, বড় সাইজটা আর কি, ছোটটি আবার চারশো পাঁচশো টাকা কেজি।
হুম হুম। তো আমার ভিডিও যারা দেখে সোহেল ভাই, তারা যদি কেউ মানে মাছ নিতে চায় তো তারা তো সব কোয়ালিটির মাছই নিতে পারবো।
সব কোয়ালিটির মাছ এখান থেকে নিতে পারবো, যে যে কোয়ালিটির মাছ চায় সেই কোয়ালিটির মাছ দেওয়া যাবে।
হ্যাঁ, সেই কোয়ালিটির মাছ ভিডিও কলে দেখায় তারপরে বাসায় পাঠানো হইব।
হ্যাঁ, দাম অনুযায়ী, দাম হ্যাঁ,
হ্যাঁ, দাম অনুযায়ী মানে দুই হাজার টাকা কেজি ইলিশ আছে, আবার পঁয়ত্রিশশো টাকা কেজিও আছে, কেজি পর্যন্ত আছে।
দুই হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা কেজি পর্যন্ত ইলিশ আছে।
ওটা ইলিশ দেখলেই বোঝা যাবে, হ্যাঁ স্বাদেও বোঝা যাবে।
হ্যাঁ, ওটা দেখলেও বোঝা যাবে, স্বাদও বোঝা যাবে। হ্যাঁ,
তো দর্শক আপনারা এ যারাই হচ্ছে নেবেন এই আমাদের কাছ থেকে, তারা হচ্ছে এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে হচ্ছে তারপর আপনাদেরকে দেখানো হবে, তারপরে হচ্ছে মাছগুলো পাঠানো হবে। তো আপনারা যোগাযোগ করবেন। অনেকেই আর কি বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো অনেকেই বাসায় হচ্ছে মাছ পাঠাতে চান, তারাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এদিকে আরও বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি। এই এগুলা মূলত কোন জায়গার মাছ শোনো ভাই?
এটা মোদি সরকারের মাছ, মোদি সরকারের মাছ।
ইন্ডিয়ান মাছ, ইন্ডিয়ান না, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে।
জি জি, ইন্ডিয়ান মাছ। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, এই বাজারে আপনারা সব ধরনের মাছই পাবেন।
এই যে আমি আমার বড় ভাই আমানুল্লাহ,
এই মানে এই যে ভালো আছেন না? এই ভাইজানি কোন ঘাট করে?
হ্যাঁ, মেয়েগুলো আমার সাথে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দেখি বাইরে।
হ্যাঁ, এককালে বড় ইলিশের বড় ব্যবসায়ী ছিল, পদ্মার ইলিশের।
ইলিশের বড় ব্যবসায়ী ছিলেন, পদ্মার ইলিশের।
শ্রেষ্ঠ ব্যবসা আমানুল্লাহ।
মানে এই বাজারে ভাই সব ধরনের ইলিশই তো পাওয়া যায়। মানে পদ্মার ইলিশ হাতে গোনা এই যে সোহেল ভাই আনে, আর হইলো তিন চারটা দোকান আছে।
তিন চারটা দোকান আছে ভাই, হাতে গোনা চার পাঁচটা দোকান পাবেন, এর বেশি আর পাবেন না।
হ্যাঁ
আমানুল্লাহ ভাই শ্রেষ্ঠ পদ্মার ইলিশ ব্যবসায়ী,
হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া তো মানে যত ইলিশ আমরা দেখলাম ওটা তো সবই বরিশাল, চাঁদপুর আর
আপনার না, আপনার বেশিরভাগ এখানে চিটটা চট্টগ্রামের মাছ,
চট্টগ্রাম
চট্টগ্রামের মাছ ইলিশ খুব কম।
চাঁদপুর বরিশালেরটা খুব কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরের ইলিশটা ভালো, কিন্তু এটি কম দাম দেখে অনেকে আনে না, বিক্রি করে না, ওইগুলোতে লাভ বেশি, সেজন্য এটি বরিশাল চাঁদপুরের বইলে বিক্রি করে।
মানে চাঁদপুরের ইলিশও ভালো, পদ্মার পরেই চাঁদপুরের। হুম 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 আনে না। হুম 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 চাঁদপুরের বইলা আর কি চালাই দেয় না। তো এই হচ্ছে মূলত কাহিনী। এগুলা কিন্তু এই চাঁদপুরের ইলিশও না, পদ্মারও না। আর আগে তো মূলত এই পদ্মার ইলিশ অনেক পাওয়া যায়, তো এখন আর কি কম পাওয়া যায়।
না, এখন কম, পদ্মায় কম মাছ
অ্যাভেলেবেল বেচছি।
হুম হুম পদ্মায় হচ্ছে দর্শক ইলিশেই হচ্ছে কম, আপনাদেরকে কোথায় থেকে দিবে, কিন্তু আপনার ঢাকা শহরে যে ইলিশগুলা দেখেন এই পদ্মার বলে বিক্রি করে, এগুলা কিন্তু পদ্মার না।
নাই তো, পদ্মা মাছ নাই।
এগুলো আপনারা ইলিশ হচ্ছে খাইলেই বুঝতে পারবেন আর দেখলেই বুঝতে পারবেন। তো এই যে আরেকটা দোকানে আসছি, দেখেন এগুলা কি চাঁদপুরের ইলিশ না? এগুলা অরিজিনাল চাঁদপুরের। দেখেন এই যে কালারটা দেখলেই বুঝবেন আপনারা। এগুলা ভাই কিরকম কেজি আজকে?
কেজি ছাব্বিশ,
ছাব্বিশশো টাকা কেজি। এক কেজিরটা এক কেজির বেশি আছে না?
এক কেজি বেশি।
ছাব্বিশশো টাকা কেজি। এই দেখেন এই চাঁদপুরের ইলিশ কিন্তু এই ছাব্বিশশো টাকা কেজি, কেজি সাইজেরটা এই দাম কিন্তু কমে নাই।